আমি দেখতে পাচ্ছি আমার সামনে আব্দুল্লাহ মাহমুদ আপনি লিখেছেন রূপান্তর নামে একটা নাটক নির্মিত হয়েছে যেখানে লিঙ্গ পরিবর্তনকে স্বাভাবিক প্রবণতা হিসেবে দেখানো হয়েছে এ বিষয়ে সমাজ সচেতন আপনার মন্তব্য কামনা করছি দেখুন আমরা ইতোপূর্বে বিষয়ে আলম একাধিক জায়গায় মন্তব্য করেছি খুবই দুঃখজনক প্রথমত আমাদের সমাজে আপনার সমকামিতাকে পুশ করার যে অপচেষ্টা করা হচ্ছে বেআইনি এবং আপনার এদেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় চিন্তা বিরোধী বিষয়টাকে পুশ করা হচ্ছে একটা অসুস্থতা একটা বিকৃত একটাকে অধিকারের নাম দিয়ে যে প্রবেশ করানো হচ্ছে এবং ইতোমধ্যে আপনার দুনিয়া দুনিয়াসহ পৃথিবীর অনেক দেশে অভিভাবকরা রাস্তাঘাটে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন এই অনাচার বিরুদ্ধে সমাজ এবং পরিবার ধ্বংস হচ্ছে তো এটার এটাকে আমাদের সমাজে পুশ করার যে অপচেষ্টা চালানো হচ্ছে বই পুস্তকের মাধ্যমে সেটা নাটকের মাধ্যমে পুশ করে সেটাকে স্বাভাবিক করার এক অপচেষ্টা আমরা দেখতে পেলাম যদিও এর মধ্যে আমরা আরও বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেলে আমরা বিভিন্ন এই ধরনের নাটক প্রচারিত হয়েছে বলে সংবাদ দেখেছি যেটা আমাদের চোখে পড়েনি যাই হোক তো এ ধরনের বিষয়গুলোর বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে সোচ্চার হতে হবে আমরা দল মত নির্বিশেষে এমনকি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষই এই অনাচারের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে অ্যাগ্রেসিভলি এই জিনিসটাকে পুশ করার যে বিদেশি এজেন্ডা আমাদের দেশীয় কিছু মানুষ বাস্তবায়ন করার লিপ্ত সেটা যে কোনো মূল্যে রুখতে হবে যদি আমাদের পরিবারকে বাঁচাতে হয় আমাদের প্রজন্মকে বাঁচাতে হয় আমাদের সমাজকে যদি বাঁচাতে হয় এমনি পরিবার ব্যবস্থা আমাদের ভঙ্গুর হয়ে যাচ্ছে দিন দিন সেখানে এ ধরনের বিষয়গুলো যদি পুশ করা হয় তাহলে সেটি আরও ভয়াবহ আকার ধারণ করবে বিধায় ইতোমধ্যে যদিও স্পন্সর প্রতিষ্ঠান তাদের সাথে প্রতারণা করা হয়েছে দেখুন এরা যে প্রতারণা করে এক মানে আদর্শিকভাবে যারা দেউলিয়া আদর্শিকভাবে যারা তারা তাদের কাজগুলো এরকমই হয় তারা প্রতারণা করেছে আপনার স্পন্সর প্রতিষ্ঠানের সাথে তারা ইতিমধ্যে এটা নিয়ে মামলা পর্যন্ত গিয়েছে তো সব মিলিয়ে এ ধরনের অন্যায় অনাচারের বিরুদ্ধে আমাদের সবাইকেই সোচ্চার হতে হবে